লোকেরা কই? কই মিস্টার ফেরাউন কই? কই নমরুদ কই? যারা নিজেকে আনা রব্বুকুমুল আলা বলতো কই? কোন আওয়াজ নেই, কারণ দুনিয়া সব শেষ হয়ে গেছে। পানি আর পানি, পানি আর পানি। গাইবি আওয়াজ আসবে। ধরে নেন একজন শাসক যারা আমার আমাদের উপর অত্যাচার করছে, তিনাকেও মরতে হবে, তিনাকেও মাটি থেকে উঠতে হবে। তো ইসরাফিল আলাইহিস পুরো দুনিয়া ধ্বংস হয়ে যাওয়ার পর ফেরেশতাকেও মরতে হবে, যে ফেরেশতা আমাদের বডি থেকে রুহু বের করে নিয়েছে। আল্লাহ বলবেন আর কেউ বেঁচে আছে? বলবে হ্যাঁ আল্লাহ আমি বেঁচে আছি, তো তুমি তোমার রুহু বের করো। তো যে ফেরেশতা মালাকাল মাউত আমাদের বডি থেকে রুহু বের করেন, তিনাকেও মরতে হবে। আমি আপনি কে? মরে যাওয়ার পর, দুনিয়া শেষ হয়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার ইসরাফিল ইসলামকে সৃষ্টি করবেন, মুখে হুইসেল দিবেন, হুইসেল বাজাও, দুনিয়াটাই হবে হাসরের মাঠ। প্রত্যেককে মাটি ফেরে ফেরে আমরা উঠব। সূরা ইয়াসিনের মধ্যে এসেছে, আমরা বলবো ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা, হায় হায় হায়, আমরা তো অন্তনিদ্রায় শায়িত ছিলাম, আমাদের ঘুমকে কে ভাঙিয়ে দিল? বিজ্ঞানীরা তো হাজার হাজার কোটি বছর দুনিয়া সৃষ্টির ব্যাপারে বলে, ইসলামকে জিজ্ঞেস করেছেন, হাদিস কোরআনকে জিজ্ঞেস করেছেন, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত সাড়ে চার হাজার বছর। কত? সাড়ে চার হাজার বছর। আর ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম অবধি সাড়ে চার, মানে কত হলো? নয় হাজার বছর। আর এদিকে দেড় হাজার বছর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আজ অবধি কত বছর হলো? সাড়ে দশ হাজার বছর, তাই তো? তো এতদিন যে ব্যক্তিটি প্রথম মারা গেছে, তার মানে তিনাকে বেশি দিন কবরে শুয়ে থাকতে হয়েছে। আর আমরা যেহেতু কাছাকাছি, কেয়ামতের কাছাকাছি, আমাদেরকে কবরে থাকতে হবে কম। প্রত্যেকেই আমরা যখন বলবো ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়াদার রহমান, গায়বী আওয়াজ আসবে, এই ছিল আমি রহমান, মানে আল্লাহর ওয়াদা। ওয়া সাদাকাল মুরসালুন, নবী রাসূলেরা যা বলেছিলেন সত্য কথা বলেছিলেন। প্রত্যেকে মাটি ফেরে ফেরে উঠবে, এই দুনিয়া হবে হাসরের মাঠ, প্রত্যেকে উলঙ্গ অবস্থায় থাকবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা।
রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমরা যে প্রত্যেকে উলঙ্গ অবস্থায় উঠব, আমাদের কি একে অপরের দিকে তাকিয়ে লজ্জা লাগবে না? নবী আমার বলছেন, আয়েশা তুমি লজ্জার কথা বলো, মানুষ সেদিন নফসি নফসি করবে, ছুটে বেড়াতে দিক বিদিক ছুটে বেড়াবে, বাবা সন্তানকে দেখে মুখ ফিরিয়ে নিবে। যে মা সুন্দর করে লালন পালন করে নিজের সন্তানকে, নিজে কষ্ট সহ্য করে, সন্তান কতই না কষ্ট দিয়েছে, সে মা মেনে নিয়েছে। নিজের সন্তানের কষ্টকে, নিজের সন্তানের দেওয়া সে দুঃখ কষ্টকে সে মেনে নিয়ে জীবনযাপন করেছে। কাল কিয়ামতের মাঠে সেই সন্তানকে দেখে মা মুখ ফিরিয়ে নিবে, আমি চিনি না। বাবা সন্তানকে দেখে মুখ ফিরিয়ে নিবে, আমি চিনি না। যদি আপনি নবীর দেখানো রাস্তা অনুযায়ী নবীর পথে চলে থাকেন, নবী যেভাবে আমল করেছেন, প্র্যাকটিক্যালি দেখিয়ে গেছেন, আপনি যদি সেই অনুযায়ী আমল করেন তাহলে আপনি পরকালে সফল লাভ করবেন, আদারওয়াইজ বিফল হবেন। তো প্রত্যেকে আমরা হাসরের মাঠের দিকে অগ্রসর হব, মাটি ফেরে ফেরে। ওখানে শুধু মুসলমান না, প্রত্যেকেই হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, প্রত্যেকেই আমরা একত্রিত হব। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন প্রত্যেকের আমলনামা তুলে দিবেন। দুনিয়াতে আপনি যা কর্ম করেছেন সেই কর্মকে দেখানো হবে। মিজান নামক পাল্লায় আপনার নেকি আর আপনার পাপকে ওজন করা হবে। যদি আপনার নেকির পাল্লা ভারী হয় তাহলে তো আপনি পাস করে গেলেন। আপনি যেভাবে বাচ্চারা নিজের রেজাল্ট নিয়ে দিক বিদিক ছুটতে থাকে, আমি স্টার মার্ক পেয়েছি, আমি ফার্স্ট ডিভিশন পেয়েছি, ঠিক সেই সমস্ত বান্দার আল্লাহ রাব্বুল আলামিনের বান্দারা হাসরের মাঠে ছুটতে থাকবে, আরে আমি তো পাস করে গেছি, আমি তো পাস করে গেছি। কিন্তু যারা ফেল করবে, যাদের আমল নামা পিছন থেকে বাম হাতে দেওয়া হবে, তারা নিজের আমল নামা নিতে চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার হবে তার আমল নামা দেওয়া হোক। দুনিয়াতে কি কর্ম করেছে, চক্ষু দিয়ে কোন কাজ করেছে, পা দিয়ে হেঁটে হেঁটে গেছে মদের আড্ডায়, হাত দিয়ে সেই শরাবের বা মদের বোতলকে সে স্পর্শ করেছে, এ হাত দিয়ে সুদের টাকা সে কাউন্ট করেছে, গুনেছে, আরো বিভিন্ন রকম খারাপ কাজ করেছে, আপনার মুখটাকে বন্ধ করে দেওয়া হবে, আপনার অঙ্গ প্রত্যঙ্গ সেদিন সাক্ষ্য দেবে। আল্লাহর অর্ডার হবে, যাও ফেরেশতাদেরকে বলবে যেদেরকে জাহান্নামে নিক্ষেপ করো। জাহান্নাম সেদিন গর্জন করবে, জাহান্নাম গর্জন করবে, যার আওয়াজ আমরা হাসরবাসীরা হাসরবাসীরা শুনতে পাবো। চিন্তা করেন যে প্রতিনিয়ত আমরা একটা কঠিন মুহূর্তের দিকে অগ্রসর হচ্ছি।
প্রশ্ন করা হবে, দুনিয়াতে কতক্ষণ জীবিত ছিলে? ষাট বছর আপনি কাটিয়েছেন, ওই দুনিয়াতে আপনি গিয়ে বলবেন কাল কিয়ামতের মাঠে, আরে আমি তো দুনিয়াতে এক মিনিট ছিলাম, আমি তো দুনিয়াতে দুই মিনিট ছিলাম, এই দুই মিনিটে এতগুলো কার্যকলাপ হয়ে গেছে, এই দুই মিনিটে আমাকে এতগুলো পাপ হয়ে গেছে আমার দ্বারা, আয় আল্লাহ আমাকে ছেড়ে দেওয়া হোক, আরেকবার সুযোগ দেওয়া হোক, দুনিয়াতে যাব আর এবার তোমার ইবাদত বান্দেগিতে লিপ্ত থাকবো। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন না না না, অনেক দেরি হয়ে গেছে। বক্তব্যকার দীর্ঘায়িত করলাম না, বলার মধ্য দিয়ে যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। হাদিস কোরআনের কথা বলতে গিয়ে হয়তো স্লিপ অফ টাং হয়ে যায় অনেক সময়। মানুষটি যদি নেককার হয় সে বলবে দিনিল ইসলাম, আমি ইসলাম ধর্মের অনুসারী, ইসলামে বিশ্বাসী ছিলাম। ফেরেশতারা বলবেন কদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু হাজা, আরে আমরা জানতাম তুমি এই কথাই বলবে। আসমানের দিক থেকে আওয়াজ আসবে, কবরের কথা বলছি, আসমানের দিক থেকে আওয়াজ আসবে, হুয়া সাদিক, সে সত্য কথা বলছে। চলে যাবে তৃতীয় প্রশ্নে। হাদিস পাকের মধ্যে এসেছে কবরটাকে সত্তর গজ প্রশস্ত করে দেওয়া হবে। কোন হাদিসের মধ্যে এসেছে কবরটাকে এতটাই চওড়া করে দেওয়া হবে, একটা মানুষকে যদি খোলামেলা মাঠে দাঁড় করিয়ে দেওয়া হয়, দৃষ্টিশক্তি তার যদি ঠিকঠাক থাকে তো সে যতদূর তাকাতে পারবে ঠিক তো তার কবরটাকে ততটাই প্রশস্ত করে দেওয়া হবে যতটা সে তাকাতে পারবে। কবরটাকে প্রশস্ত করে দেওয়ার পর কোন কোন হাদিসের মধ্যে এসেছে যে ট্যানেলের মতো হয়ে যাবে কবর থেকে আর নবীর রওজা মোবারক থেকে। ফেরেশতারা প্রশ্ন করবেন, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, দেখো তুমি এই মানুষটাকে চিনতে পারো কিনা। লোকটি যদি নেককার হয় সে এক চান্সেই বলবে, যে নবীর জন্য লালায়িত ছিলাম, যে নবীর উপরে দরুদ পড়েছিলাম, যে নবীর কালিমা পাঠ করেছিলাম, তিনি অন্য কোন নবী নই, তিনি হচ্ছেন আমার আপনার নবী, last and final messenger prophet Muhammad সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা হেসে হেসে বলবেন, কাদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু হাজা, আরে আমরা জানতাম তুমি এই কথাই বলবে। আসমানের দিক থেকে আওয়াজ আসবে, হুয়া সাদিক, সে সত্য কথা বলছে। কিন্তু সেই মানুষটা যার আমলনামায় নামাজ নেই, যার আমলনামায় রোজা নেই, যার আমলনামায় হজ নেই, যাকাত নেই, দুনিয়াতে মসজিদে আজান হয়েছিল, আজানকে ধার ধারেনি, নামাজকে ধার ধারেনি, মাহে রমজান মাস পেয়েছিল, রোজাকে ত্যাগ করেছিল, এমনকি মানুষ রোজদারদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, রোজাদারদের সামনে খেয়েছে, প্রকাশ্যে খেয়েছে বা বিভিন্নভাবে নিন্দা করেছে রোজাদারদেরকে, সেই ধরনের মানুষ যার আমলনামায় নেকি নেই, সে পাপ নিয়ে মারা গেল। কবরে যখন তাকে দাফন করা হলো, ফেরেশতারা কবরে আসলেন, রুহ দিয়ে যখন জিজ্ঞেস করা হলো, মান রাব্বুকা, তোমার রবকে?
সে বলবে, আরবিতে এসেছে হাদিসে, হা হা লা আদরি, আমি এই ব্যাপারে কিছুই জানি না। আসমানের দিক থেকে আওয়াজ আসবে, ওয়াকাজ্জাব, সে মিথ্যা কথা বলছে। দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবীকে পাঠিয়েছেন সঠিক দিক নির্দেশনার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাবকে অবতীর্ণ করেছিলেন, পবিত্র কোরআনুল কারীমকে অবতীর্ণ করেছিলেন। নবী রাসূলেরা সঠিক দিক নির্দেশনা দেওয়া হয়েছিল। আরে নবী রাসূলকে পাইনি ঠিক আছে, কিন্তু নবী আমার বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া নবী আমার বলেছেন যে আলেমরা হচ্ছে নবীর ওয়ারিস। আলেমদের কথাকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে। আলেমরা বলেছে আল্লাহ নামাজ ফরজ করেছে, বলছে আরে এরা তো এই কি বর্তমান সমাজে এমন হয়েছে আজ রাত যে আলেমকে বিভিন্নভাবে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে, বিভিন্ন রকম, যে যার ঘরে খাবার নেই সেই তো মাদ্রাসায় দিবে সন্তানকে, তাই না? এই ধরনের প্রবাদ শোনা যায়। অথচ ভেবে দেখা গেছে, বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যখন মারা যায় তার এমবিবিএস ছেলে কাজে এলো না, তার ইঞ্জিনিয়ার ছেলে কাজে এলো না। যদি বলা হয় যে আপনার বাবা মারা গেছে, আপনি জানাজার নামাজ পড়ান, মৌলানা সাহেব आप পড়ায় ভাই, মৌলানা সাহেব আপনি পড়ান, তাহলে কোন যোগ্য ছেলেকে জন্ম দিলেন যে আপনার শেষ অন্তিম যাত্রায় আপনার জন্য দোয়াটুকু করতে পারল না? নামাজ জানাজার নামাজ পড়াবো আমি, আপনার প্রতি আমি যা দোয়া করব, আমার বাবার ডেড বডি সামনে রেখে আমি যে জানাজার নামাজ পড়াবো, আমার বাবার ক্ষেত্রে আমার হৃদয় যা বলবে আপনার ক্ষেত্রে সেটা নাও হতে পারে, সেই দুঃখ সেই বেদনা আমার মধ্যে নাও হতে পারে, কিন্তু আমার বাবা যে আমাকে ছোটবেলায় লালিত পালিত করেছে, সেই আঙ্গুল ধরে নিয়ে গিয়ে নবীর ঘর মাদ্রাসায় দিনের তালিম দিয়েছে, দুনিয়াবি শিক্ষা দিয়েছে, দুনিয়াবি শিক্ষা দিনের তালিম নিয়ে সে ইলমকে দুনিয়ার বুকে প্রচার করেছে, তাই না? নবীর হাদিস, নবী পাক বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, तुम में से बेहतर लोग वो है जो खुद कुरान सीखे और दूसरों को सिखाए। নবী পাকের হাদিস, বাল্লিগ ওয়ান্নি ওয়ালাউ আয়া, মাত্র একটি আয়াত জানলেও সেটি প্রচার করো। তাহলে তো সেই মানুষটিকে যখন প্রশ্ন করা হবে যার আমল নামায় নামাজ রোজা হজ যাকাত কিছুই নেই, নেক আমল নেই, যখন তাকে প্রশ্ন করা হলো মান রাব্বুকা, তোমার রবকে, সে উত্তর দিচ্ছে হা হা লা আদরি, আমি এই ব্যাপারে কিছুই জানি না।
ফেরেশতারা বলবেন কাদ কুন্না না'লামু আন্নাকা তাকুলু হাজা, আরে আমরা জানতাম তুমি এই কথাই বলবে। আসমানের দিক থেকে আওয়াজ, হুয়া কাযযাব, সে মিথ্যা কথা বলছে। দুনিয়াতে কোরআন অবতীর্ণ হয়েছিল, আল আলেম আলেমার আহ্বান করেছিলেন মসজিদে এসো, রোজা পালন করো, আল্লাহ হজ ফরজ করেছেন হজ করো, আল্লাহ আপনার যাকাত ফরজ করেছেন যাকাত আদায় করো, সুদ খেও না। কিন্তু সে আলেমের ধার ধারেনি, সে আলেমদেরকে বিভিন্ন ভাষায় তুচ্ছ তাচ্ছিল্য করেছে। ফেরেশতারা বলবেন যে হ্যাঁ হ্যাঁ আমরা জানতাম তুমি এই কথাই বলবে। দ্বিতীয় প্রশ্নে চলে যাবে, মা দিনোকা, what is your religion, তোমার ধর্ম কি, তুমি কোন ধর্মে বিশ্বাসী ছিলে? সে ওই একই কথা, হা হা লা আদরি, আমি এই ব্যাপারে কিছুই জানি না। ঠিক একইভাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে সামনে উপস্থাপন করা হবে, দেখানো হবে, দেখো দেখো দেখো, মা কুনতা তাকুলু ফি হাজার রাজুল, এই মানুষটির ব্যাপারে কিছুই জানো কি? আচ্ছা, যিনারা যুক্তি দেন, অনেকেই নাস্তিকেরা যুক্তি দেয় যে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তো মক্কা মদিনায়, কি করে কবর থেকে নবীকে হাজির করা যাবে? হ্যাঁ, নাস্তিকেরা যুক্তি দেয়, নাউযুবিল্লাহি মিন জালিক। বর্তমান বিশ্বের একটি বিস্ময়তম সৃষ্টি যেটা হচ্ছে মোবাইল। আপনার ছেলে সৌদিতে আছে, আপনার ছেলে ইরাক, ইরান, আমেরিকা, সেই হাজার হাজার কিলোমিটার দূরে আপনি বাড়িতে বসে বসে ভিডিও কলে কথা বলছেন, তাই তো? মানুষের দ্বারা সৃষ্টি করা মোবাইল দিয়ে যদি এই কাজ করা সম্ভব হয়, তো যে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন, যে নবীকে আল্লাহ পাঠিয়েছেন, যে ফেরেশতাকে আল্লাহ কবরে পাঠাবেন, সেই নবীকে কবরে হাজির করতে পারবেন কিনা ভেবে উত্তর দেন। হ্যাঁ, বিশ্বাস ঠিকঠাক থাকতে হবে। তো সে বলবে যে না, আমি চিনি না। এমনকি দুনিয়াতে সে শয়তানকে অনুসরণ করেছে, শয়তানি রাস্তায় চলেছে, সেই অবধি কবরে গিয়ে শয়তান তাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে, আর সে শয়তানি ওয়াসওয়াসাতে চলে যাবে, সে নবীর দিক থেকে মুখ ফিরিয়ে নেবে। একটা কথা, আপনি যদি ফার্স্ট মঞ্জিল কবরে ফেল করে যান, তাহলে আপনি বুঝে নেবেন হাসরের মাঠে আপনার কি অবস্থা হতে পারে। সময় আছে মুসলমান, আবার বলছি, সেক্রেটারি সাহেব আবার দিন প্রচার করার সুযোগ করিয়ে দিলেন রিকোয়েস্টের মাধ্যমে। আবার বলছি, যিনারা বেঁচে আছেন দয়া করে তওবা করুন, আল্লাহর রাস্তায় তওবা করে ফিরে আসুন, কারণ আমরা প্রতি মুহূর্ত একটা কঠিন দিকে অগ্রসর হচ্ছি। মানুষের জীবনে সবচেয়ে মূল্যবান কি জিনিস বলতে পারবেন? টাকা পয়সা, সন্তান, বউ বাচ্চা, বাড়ি গাড়ি, অট্টালিকা, রাজপ্রাসাদ, সবচেয়ে মূল্যবান জিনিস? বলছেন হুজুর সময়। একদম একশো পার্সেন্ট সত্যি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াল আসরে ইন্নাল ইনসানা লাফি খুসর, আমি সময়ের শপথ করে বলছি, যুগের শপথ করে, টাইমের শপথ করে বলছি, কসম করে বলছি, মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত আছে। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। তারপরের আয়াতে আল্লাহ বলছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তবে সব মানুষ ক্ষতির মধ্যে নেই, ইল্লা মানে ব্যতীত, তারা বাদ দিয়ে যারা ঈমান নিয়ে এসেছে এবং সৎকর্ম করেছে। প্রশ্ন হতে পারে, আমি নামাজ রোজা করলাম না, আমি ঈমান নিয়ে মরতে পারলাম না, আমি ভোট ব্যাংকের জন্য মূর্তির সামনে নমস্কার করলাম, মূর্তির প্রতি বিশ্বাস নিয়ে এলাম, আবার জুমার নামাজের সময় হয়েছে নামাজ আদায় করলাম, রোজা করলাম। তাহলে এই ধরনের বিশ্বাস যদি কারো মধ্যে থাকে, দয়া করে আজকেই তওবা করুন, কারণ এটি হচ্ছে শিরক। হুজুর, ইন্না শিরকা লা যুলমুন আযীম। আপনি আল্লাহকে ইনসাল্ট করছেন, আল্লাহকে অপমান করছেন। আপনি বলছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমি ঈমান নিয়ে এলাম আল্লাহর উপরে, তার পাশাপাশি আপনি দেবী বা মূর্তিতে বা বিভিন্ন রকম এতে বিশ্বাস করছেন, তার মানে আপনি শিরক করছেন। শিরক থেকে বাঁচতে হবে। এটি একটি বড় পাপ, যার মধ্যে আল্লাহকে অপমান করা হয়, আল্লাহ তাআলাকে ইনসাল্ট করা হয়। সময় থাকতে তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। আমি আবারও বলেছিলাম যে আমরা আলামে আরওয়াতে ছিলাম, মাতৃগর্ভে একশো কুড়ি দিন পর ওই মাংসপিণ্ডের মধ্যে রুহু দিয়ে দেওয়া হলো। নয় মাস বা দশ মাস পরিপূর্ণ হওয়ার পর দুনিয়াতে এলো, সে হয়ে গেল কি? রুহু ছিল, সে হয়ে গেল নফস। হুজুর, নফস, নফসুল মুতমাইন্না আল্লাহর কোরআনে এসেছে। আপনাকে ফিরে যেতে হবে আবার সেই জায়গায়। দেখবেন দুনিয়াতে অনেক মারা যাওয়ার পর যখন তার বডি থেকে রুহুটাকে বের করা হয়, ঠিক এইভাবে মুখ খোলা অবস্থায় আর চোখটা আসমানের দিকে থাকে, মানে তার বডি থেকে রুহুটাকে যখন বের করে নিয়ে যাওয়া হয়, সে রুহুর দিকে তাকিয়ে থাকে, সে বলতে থাকে, আহা হা, এতদিন তুমি আমার মধ্যে ছিলে, তুমি ছাড়া আর আমার কোনো রাস্তা নেই, তুমি আমার মধ্যে ছিলে, তুমি ছিলেই বলে আমি মসজিদে যেতে পারতাম, তুমি ছিলে বলে আমি অমুক কাজ করতে পারতাম, তুমি আমার মধ্যে ছিলে বলে আমি জুয়ার আড্ডায় চলে গেছি, তুমি আমার মধ্যে ছিলে বলে সুদ খেয়েছি, কিন্তু হায় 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 আজকে মেয়ে, আচ্ছা একজন বোন আমার তিনশো টাকা দান করছেন, আল্লাহ তিনার দান করছেন, সে পস্তাতে থাকবে। রুহু নিয়ে গিয়ে এখন জমা হচ্ছে। ভালো কাজ যদি করেন আপনার রুহুটা ইল্লিন, আর যদি খারাপ কাজ করেন সিজ্জিন, যাকে জেলখানা বলা হয়, আর আপনার রুহু আর বডির সঙ্গে কানেকশন করে দেওয়া হবে কবরে, এভাবে শাস্তি হবে। আচ্ছা, এটা মুসলমানদের ক্ষেত্রে হলো, কিন্তু তার কি হবে যে ব্যক্তিটা সারা জীবন অত্যাচার করলো মানুষের ওপর, যার বডিকে পুড়িয়ে দেওয়া হলো তাকে তো কবর দেওয়া হলো না, তার কি হবে? ওই ব্যক্তির কি হবে? সমুদ্রে নৌকা ডুবি হয়েছে, কুমিরে তার বডিকে খেয়ে নিয়েছে, কিন্তু ওই শাসক খুব অত্যাচারী ছিল, তার ক্ষেত্রে কি হবে? ওই ব্যক্তির ক্ষেত্রে কি হবে যার বডির কোনো সন্ধান পাওয়া যায়নি, যাকে দাফন করা হয়নি? সে মাছে খেয়ে নিক, যার বডিকে শ্মশানে পোড়ানো হোক বা যে কোনো জায়গাতে হোক, মরার পরে যখন বডি থেকে রুহ বের হয়ে গেল তাকে ওই বারজাখি জীবনে নিয়ে নেবেন আল্লাহ তাআলা। আমলনামা ঠিকঠাক থাকলে, ঈমান নিয়ে মরতে পারলে ঠিক আছে, না হলে মুশকিল আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন যে ঈমানদার ব্যতীত সকলেই ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। যুক্তি দিবেন, আমি তো ভালো কাজ করি, মানুষের উপকার করি। আপনার মধ্যে যদি ঈমান না থাকে, আপনি যত বড় নেতা হন, যত বড় নেতা হন দুনিয়াতে, আপনি খাসারা খসির ক্ষতির মধ্যে নিমজ্জিত আছেন। মরে দেখেন না, বুঝতে পারবেন সাদটা। সময় আছে, তওবা করুন, আল্লাহর রাস্তায় ফিরে আসুন। সময় আপনার অতিবাহিত হয়ে গেছে, পঞ্চাশ বছর হয়েছে, আপনি সালাত আদায় করতে পারেননি, নামাজ আদায় করতে পারেননি, রোজা অবহেলা করেছেন, রোজাকে পরিত্যাগ করেছেন। আপনি সময় থাকতে তওবা করুন না, হয়তো দেখা গেল আল্লাহ তাআলা আপনার তওবাকে কবুল করলেন। একটি হাদিস বলি, নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগে একজন মুসলমান আর একজন বেদিন, গায়র মুসলিম, কাফের, দুজনের মধ্যে লড়াই হচ্ছে যুদ্ধের মাঠে। লড়াই করতে করতে একবার কাফের ব্যক্তিটা ওই মুসলিম ব্যক্তির বডিতে উঠে যাচ্ছে, একবার ওর উপরে উঠে যাচ্ছে। শেষ অবধি হয়েছে কি, ওই মুসলিম ব্যক্তিটা কাফের ব্যক্তিকে হারিয়ে দিয়ে তার বডিতে উঠে, আচ্ছা একজন বোন আমার, দিদি আমার দেড়শো টাকা দিয়েছেন, একজন দুশো টাকা দিয়েছেন, একজন পঞ্চাশ, আল্লাহ তিনাদের দানকে কবুল করুন। তো বডিতে উঠে যাচ্ছে, শেষ অবধি মুসলিম ব্যক্তিটা কাফেরের বডিতে উঠে গেছে। উঠে যাওয়ার পর ও কিন্তু পড়ে নিয়েছে কালিমা শাহাদাত, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কাফের ব্যক্তিটা কিন্তু, মুসলিম ব্যক্তিটা কালেমা শাহাদাত পাঠ করে নেওয়ার পরও ছেড়ে দেয়নি।
সে অস্ত্র দিয়ে তাকে মার্ডার করলো। মার্ডার করে দিয়ে সে ছুটে এসছে আল্লাহ নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজকে একটি মহৎ কাজ করেছি। নবী আমার বললেন, কি করেছো? তো বলছে, এই যুদ্ধের মাঠে একজন কাফেরের মধ্যে আর আমার মধ্যে লড়াই হচ্ছিল। লড়াই করতে করতে শেষ পর্যায়ে আমি কাফের ব্যক্তিটাকে হত্যা করেছি, মার্ডার করেছি। যে কি অবস্থায়? বলছে, যখন শেষ পর্যায়ে চলে গেল, সে ক্লান্ত হয়েছে, আর ওই ক্লান্ত অবস্থায় আমি তার বুকে উঠেছি আর তরবারি দিয়ে তাকে আঘাত করে মার্ডার করে দিয়েছি। কিন্তু আমি যখন তার বুকে উঠি, সে যখন ফেলিওর আমাকে ফেলতে বা আমার সঙ্গে লড়াই করতে ফেলিওর, সে অবস্থায় সে পড়ে নিয়েছিল কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ অবতীর্ণ করেছেন জিলজাল, তাই তো হযরত? ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা সময় আসবে, ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করেছিলেন, তিনার হুইসেলে ফু দিয়েছিলেন, দুনিয়া সৃষ্টি হয়েছে। আবার আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে যখন ধ্বংস করবেন, আল্লাহ পবিত্র কোরআন আল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন যে তুমি তোমার সিঙ্গার মধ্যে ফু দাও। ফু দেওয়ার সঙ্গে সঙ্গে দুনিয়াতে আর্থকুইক সৃষ্টি হবে, ভূমিকম্প সৃষ্টি হবে। তো সেই হুইসেলের আওয়াজকে বিভিন্ন তাফসীর কারকগণ কারিয়া বলেছেন, বিভিন্ন তাফসীর কারকগণ, যে যখন তিনি হুইসেলে ফু দিবেন তো দুনিয়াতে ভূমিকম্প সৃষ্টি হবে। মানুষ বলবে কি হলো, দুনিয়ার কি হলো, কাঁপছে কেন? আল্লাহ পাক সূরা জিলজালের মধ্যে বলছেন যে যে পাহাড়গুলোকে দুনিয়ার ব্যালেন্স ঠিক রাখার জন্য, দুনিয়ার ব্যালেন্সকে ঠিকঠাক রাখার জন্য আল্লাহ পৃথিবীর বিভিন্ন জায়গায় পাহাড়কে প্যারেক হিসাবে মেরে রেখেছেন, তাই তো? হ্যাঁ, পবিত্র কোরআনুল কারীম পড়ুন, বুঝতে পারবেন। আল্লাহ পাক দুনিয়ার ব্যালেন্সকে ঠিক রাখার জন্য, পৃথিবীর ব্যালেন্সকে ঠিক রাখার জন্য বিভিন্ন জায়গায় বড় করি, আল্লাহকে ডাকি, আল্লাহর ইবাদত করি। ওই ব্যক্তিটি বলতে লাগলেন, হ্যাঁ আমি জানি। তো তবুও পেচ্ছাপ করলে কেন বাবু? ব্যক্তিটি বলতে লাগলেন যে আমি শুনেছি এমন একটি জামানা, এমন একটি সময় দুনিয়াতে একজন দ্বীনের নবী আসবেন আর তিনি খুব ধৈর্যশীল হবেন। বলেন সুবহানাল্লাহ। আমি মসজিদে এই জন্য পেচ্ছাপ করিনি, আমি মসজিদে পেচ্ছাপ করেছি আপনি যে নবী, আপনার ধৈর্য কতটুকু। আর আমি পেচ্ছাপ করার পর সাহাবা একরামরা উদ্যত হচ্ছিল আমাকে মার্ডার করার জন্য, মরার জন্য। আপনি তাদেরকে বলেছেন যে না, পরিপূর্ণভাবে পেচ্ছাপ করে নিতে দাও, তাকে বোঝাবো আমি ধৈর্যের পরিচয় পেয়ে গেছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দয়া করে কালেমা শাহাদাত লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পড়ে আমাকে দ্বীনের মধ্যে প্রবেশ করিয়ে নিন। হাদিস। আমি আপনার আপনি হলে আগে মারো।